নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজকে একটি গাছের ডাল, বলে দিই নামটি, সেটা হচ্ছে গুলঞ্চলতার ডাল। কি উপকার সেই খোঁজার জন্য এই জঙ্গলের ভিতর ঢুকে পড়েছি। আপনারাও আসুন আমার সঙ্গে আর দেখতে থাকুন। এই জঙ্গল থেকে আমি আজকে গুলঞ্চলতার ডাল সংগ্রহ করে তার কি গুণাগুণ সেই সম্বন্ধে বলবো। আজকে আমার এই ভিডিও সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের এই গুলঞ্চলতা ডালের গুণাগুণ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। চলুন এবার সেই ডাল সংগ্রহ করি, খুঁজি। এই বাগানে ঢুকে পড়েছি সেই গুলঞ্চলতা খোঁজার জন্যে। আসুন, আমি এই গুলঞ্চলতা ডাল কাটবো, তারপর দেখাবো আপনাদের। এই জঙ্গলের ভিতর প্রচুর মশা, নিয়ে যাই, তারপর কাটি, তারপর বলবো আপনাদের কি উপকারে লাগে এই গুলঞ্চলতা। আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এই জঙ্গলের ভিতর থেকেই গুলঞ্চলতা পেয়ে গেছি, ডাল দুটো কেটে নিয়েছি। এবার তার কি উপকার, কেন, কিভাবে ব্যবহার করবেন, কিভাবে সেবন করবেন, সমস্ত কিছু জানাবো। আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, কারণ এখানে প্রচণ্ড মশা মাছি, দাঁড়ানো যাচ্ছে না এমন অবস্থা। কেটে নেওয়ার পর এবার আমি বাইরে বেরিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে ব্যবহার করবেন এই গুলঞ্চলতার ডাল।
আমার হাতের এই ডালটি হচ্ছে অরিজিনাল গুলঞ্চলতার ডাল। এই ডাল গিলয়ের আর এক নাম হচ্ছে অমৃত। কেন জানেন? অমৃত এই গাছটিকে বলা হয়, সব রোগের বিনাশকারী এই অমৃত গাছ, বিনাশ করার ক্ষমতা রাখে। এমন কিছু রোগ আজকে আপনাদেরকে বলবো, যে রোগগুলো জন্যে এই গিলয় এক আশ্চর্য রকমের ম্যাজিক্যাল উপকার পাবেন। প্রথমে আসা যাক এই গিলয় বা অমৃত থেকে কি কি পাওয়া যায়, কি কি জিনিস পুষ্টিগুণ, রাসায়নিক উপাদান আমরা পেতে পারি। এই গিলয় বা গুলঞ্চ থেকে calcium, potassium, iron, manganese, fluorine, zinc, titanium, chromium, copper, nickel, protein, আঁশ, antioxidant, anti allergic, anti inflammatory, antidote, anti assistant, আরও অন্যান্য উপাদান। তাহলে বুঝতেই পারছেন তাহলে এই গুলঞ্চ কতটা উপকারী। এই গুলঞ্চ সাধারণত পাওয়া যায় এশিয়ার বিভিন্ন দেশে, যেমন ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ, চীন, মায়ানমার দেশগুলিতে পাওয়া যায় গুলঞ্চ। এই গাছটি বাংলাদেশের বিভিন্ন জেলাতেও দেখা যায়। গ্রাম অঞ্চলে এই গাছটি বেশি দেখা যায়। বনে জঙ্গলে এই গাছটি আপনি পেয়ে যাবেন।
ওজন কমানো এই গুলঞ্চ খুব কাজ করে, নিয়মিত কাজ করে বলে নিয়মিত সেবন করলে ওজন কমানোর ক্ষেত্রে চমৎকার কাজ দেয় এই গুলঞ্চ। জ্বরের জন্য গুলঞ্চ ইমিউনিটারি সিস্টেমকে অ্যান্টি উপাদানে থাকে বলে খুব উপকারী এই গুলঞ্চ। এবার আসা যাক কী গুণ এই গুলঞ্চ থেকে কি উপকার পাবেন তাই নিয়ে এবার বলবো। আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি আপনাদের জন্য সব সময় চেষ্টা করব বিভিন্ন সময় বিভিন্ন নিত্য নতুন গাছ নিয়ে হাজির হয়ে যেতে। আজকে আমার বিষয় এই গুলঞ্চ। এই গুলঞ্চ খুব উপকারী, তার পাতা, ডাল বিভিন্ন চিকিৎসার, আয়ুর্বেদিক চিকিৎসার খুব উপকারী একটি গাছ এই গুলঞ্চ গাছ। গুলঞ্চ বিভিন্ন রকমের হয়, ঘোড়া গুলঞ্চ, নিম গুলঞ্চ থেকে শুরু করে বিভিন্ন প্রকারের গুলঞ্চ দেখতে পাওয়া যায়। গুলঞ্চর আপনার যখন এই কাঁটা জাতীয় এই হাতে যে দেখতে পাচ্ছেন এই রকম ডালযুক্ত গুলঞ্চ যদি সংগ্রহ করতে পারেন তার খুব উপকারী। যেমন জ্বর প্রকোপ কমাতে অত্যন্ত কার্যকরী অ্যান্টিবায়োটিক উপাদান, ভাইরাস, ডেঙ্গু জ্বরের মতো জ্বরের তীব্রতা কমিয়ে আনতে সাহায্য করবে। সর্দি, কাশি, অ্যাজমা ইত্যাদি সমস্যায় গুলঞ্চ খুব ভালো। ঠান্ডাজনিত সমস্যা থেকে দূর করতে কার্যকরী ভূমিকা পালন করে। হাঁপানি, এজমা জন্যে খুব উপকারী। ডায়াবেটিস রোগীদের জন্য খুব ভালো এই গুলঞ্চ। এই গুলঞ্চ রক্তে ব্লাড সুগারের পরিমাণ নিয়ন্ত্রণ রাখে, ডায়াবেটিস রোগীদের জন্য উপকার। যারা শরীরে অতিরিক্ত ওজন নিয়ে ভাবছেন তাদের জন্যে খুবই উপকার এই গুলঞ্চ, কারণ গুলঞ্চ হচ্ছে হাইপা লিমিটেড না হিসাবে কাজ করে। এতে থাকা উপাদানগুলো শরীরের চর্বি কমিয়ে এনে ওজন নিয়ন্ত্রণ রাখতে আপনাকে সাহায্য করবে। হজম শক্তি বৃদ্ধি করতে খুব উপকারী। এটি শরীরের পরিপাক প্রক্রিয়ার উন্নত করতে সাহায্য করে, যকৃৎ সুস্থ রাখতে সাহায্য করে এই গুলঞ্চ। ক্যান্সার প্রতিরোধ হিসাবেও গুলঞ্চ ব্যবহার করা হয়। কয়েকটি গবেষণায় উঠে এসেছে যে এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি ক্যান্সার প্রতিরোধক হিসাবে কাজ করে, ক্যান্সারের কোষ বৃদ্ধি হতে বাধা তৈরি করে এই গুলঞ্চ। মানসিক শান্তি দেবে আপনাকে, মানসিক শান্তিতেও খুব কার্যকরী। এটি শরীরের ক্লান্তি, অবসাদ দূর করে মস্তিষ্ক শান্ত রেখে উদ্বিগ্ন সমস্যা থেকে দূর করে মানসিক শান্তি বজায় রাখতে আপনার সাহায্য করে এই গুলঞ্চ। মুখের রুচি ফিরিয়ে আনতেও সাহায্য করে গুলঞ্চ। আমাদের শরীরে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়, অনেক কারণে সময় মুখে রুচি হারিয়ে যায়। মুখে রুচি না থাকলে কোনো কিছু খেতে ভালো লাগে না। গুলঞ্চ পাতা মুখে রুচি ফিরিয়ে আনতে অত্যন্ত কার্যকরী।
হার্টের বিভিন্ন সমস্যার কার্যকরী ঔষধ হিসাবেও কাজ করে গুলঞ্চ। যাদের হার্ট দুর্বল তাদের জন্য এটি অনেক উপকারী। যেমন একটু জোরে হাঁটাহাঁটি করলে, সিঁড়িতে ওঠানামা করলে বুক ধড়ফড় করে, সেগুলো সমস্যা থেকে মুক্তি দিতে পারে এই গুলঞ্চ। হাড়ের জন্য অনেক উপকারী এই গুলঞ্চ। হাড় ক্ষয় রোধ এবং হাড়কে সুস্থ রাখতে গুলঞ্চ খাওয়া যেতে পারে। এছাড়া এটি মহিলাদের জন্য বিশেষ করে উপকারী। মহিলাদের অনেক সমস্যার সমাধান হিসাবে কাজ করে এই গুলঞ্চ। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতেও সাহায্য করে গুলঞ্চ। যদি ব্যবহার করেন, সমস্যার সমাধান গুলঞ্চ করে দেবে। বহু যুগ ধরে ব্যবহৃত হয়ে আসছে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে শরীরকে সুস্থ সবল করে তুলতে গুলঞ্চর অত্যাধিক উপকারী একটি বিষয়। কিভাবে ব্যবহার করবেন এই গুলঞ্চ? গুলঞ্চর ডাল, পাতা ঔষধ চিকিৎসা ব্যবহার করা হয়। প্রতিটি আলাদা আলাদা কার বিষয় নিয়ে আলাদা আলাদা বিভিন্ন ধরনের ব্যবহার হয়ে থাকে এই গুলঞ্চ। মুখের রুচি ফেরাতে মুখের রুচি ফেরাতে গুলঞ্চর পাতা ভালো করে কাজ দেয়। সেজন্য এই পাতা প্রথমে ভালোভাবে ধুয়ে তারপর ভেজে নিয়ে গুলঞ্চর পাতা খেতে পারেন, খুব উপকার পাবেন। জ্বর নিবারণের জন্যে কুড়ি থেকে বারোটি বারো গ্রাম গুলঞ্চর পাতা ভালো করে থেতো করে এক কাপ গরম পানিতে দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখুন। তারপর সেই পাতাগুলো আবার হাত দিয়ে ভালো করে মুচকিয়ে সেই পানি দিয়ে দুই থেকে তিনবার পান করলে অনেক দিন ভুগতে ভোগার হাত থেকে জ্বর নিবারণ হয়ে যাবে। মেদ ঝরানোর জন্যে গুলঞ্চ আট থেকে দশ গ্রাম কাণ্ড থেতো করে রসের সাথে এক কাপ চা বা মধু মিশিয়ে খেলে মেদ ঝরে খুব তাড়াতাড়ি আপনি উপকার পাবেন। চর্মরোগ সারাতেও গুলঞ্চর কাণ্ড চর্মরোগ সারাতেও খুব ভালো কাজ দেয়। সেজন্য আট থেকে দশ গ্রাম গুলঞ্চ কাণ্ড এক কাপ গরম পানিতে ভিজিয়ে রেখে সেই পানি যদি দুই তিনবার পান করেন, চর্মরোগ ভালো হয়ে যায়। মাথায় ফুসকুড়ি হয়েছে চিন্তা করছেন, তার জন্যেও এই গুলঞ্চ। মাথার ফুসকুড়ি সারাতে গুলঞ্চর রস তৈরি করে তেল মাথায় ব্যবহার করলে ফুসকুড়ি ভালো হয়ে যায়। কৃমি দূর করতেও এই গুলঞ্চ, কৃমি দূর করতে দুই থেকে তিন চামচ গুলঞ্চর কাণ্ডর রস চিনিতে মিশিয়ে খেলে উপকার পাবেন। তাহলে বুঝতেই পারছেন গুলঞ্চ আমাদের কতটা উপকার করে। যার জন্যেই আজকে আমার এই ভিডিও ছিল গুলঞ্চকে নিয়ে। গুলঞ্চ ব্যবহার করুন, নিয়মিত খান, অনেক উপকার পাবেন এই গুলঞ্চ ব্যবহারের ফলে। গুলঞ্চ কাদের খাবেন না, কাদের খাওয়া উচিত নয়? যেমন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয়, এই জন্য খুব জানা গুলঞ্চ এমন কিছু উপাদান যেগুলো রক্তের শর্করা খুব দ্রুত কমিয়ে দেয়। আপনি যদি ডায়াবেটিস রোগী হন বা ডায়াবেটিস চিকিৎসা থাকে করে থাকেন, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি সেবন করবেন না। অন্তঃসত্ত্বা বা দুগ্ধকারী মহিলা হলে গুলঞ্চ খাওয়া বিরত থাকুন এবং প্রেগনেন্ট কোনো মহিলা থাকলেও গুলঞ্চ খাবেন না, পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। আজকের বিষয় ছিল আমার এই গুলঞ্চকে নিয়ে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমরা আপনাদের জন্য আবার নিত্য নতুন গ্রাম বাংলার কিছু গাছ নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায়। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নিত্য নতুন কোনো গাছ নিয়ে, নতুন কোনো ফুল ফল নিয়ে। নমস্কার।